আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা জাওয়াজাত থেকে কিংবা দূতাবাসের মাধ্যমে ফাইনাল এক্সিট নিয়ে দেশে যায়, যদি কারো আকামা এক্সপায়ার থাকে বা যদি কোনো কারণে যেতে হয় ফাইনাল এক্সিট নিয়ে জাওয়াজাত থেকে দূতাবাসে কিংবা মক্তবের মাধ্যমে, এক্ষেত্রে একটি পেপার দেওয়া হয়। বিশেষ করে আমি পেপারটি আপনাদেরকে স্ক্রিনে দিচ্ছি। অনেকে আমাদেরকে প্রশ্ন করে বাংলাদেশে গিয়ে যে ভাই আমি তো জাওয়াজাতের মাধ্যমে দেশে গিয়েছি, কিংবা আমি মক্তবার মাধ্যমে দেশে গিয়েছি, কিংবা আমরা দূতাবাসের মাধ্যমে আবেদন করে ফাইনাল এক্সিট নিয়ে দেশে গিয়েছি, তো আমরা কি আবারও সৌদি আরব আসতে পারবো কি না? দেখেন, আমি একটা পেপার দিয়েছি আপনাদেরকে, এই সেম যদি পেপারটা থাকে তাহলে আপনার ওই পেপার দিয়ে এয়ারপোর্টের যে আপনারা ফিঙ্গার দিয়ে গিয়েছেন প্রিন্ট আউটটা ওইটা বের করা সম্ভব, এবং আপনারা চাইলে কিন্তু আপনারা চেক করতে পারেন। এবং চেক করে যদি আপনার কোনো ধরনের কোনো ঝামেলা না থাকে বা আপনি আবারও সৌদি আরবে আসতে পারবেন কি না ওইটা নিশ্চিত হয়ে আপনারা কিন্তু আবারও সৌদি আরবে আসতে পারবেন। অনেকে আছে আমি আমাকে যে পেপারটা দিয়েছে তার আকামা নাম্বার এবং পেপারটা দিয়েই দেওয়ার পরে আমি এই পেপারটা মক্তবাতে চেক করাই একজন সুদানি দিয়ে। উনি অনেক ভালো বুঝে আরবি এবং ওরা নিয়মিতই কাজ করে, তাদের কাজ হচ্ছে যাওয়াজাত প্রিন্ট আউট করা বা একামা টেকামা এই ইত্যাদি কাজগুলো করে থাকে। ওনাকে দেওয়ার পরে উনি আমাকে নিশ্চিত করেছে হ্যাঁ এই লোকে বাংলাদেশ থেকে আসতে পারবে আবারও নতুন ভিসা দিয়ে। এছাড়াও আরেকজন লোক যিনি ওনার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, উনিও আমাকে নিয়ে দূতাবাসে যায় এবং দূতাবাস থেকে তার আকামা এক্সপায়ার ছিল, ফাইনাল এক্সিট লাগিয়ে দেশে চলে যায়। তো উনিও কিন্তু দেশে গিয়ে দীর্ঘ প্রায় ছয় সাত মাস থেকে আবারও নতুন ভিসা নিয়ে সৌদি আরবে এসেছে। বর্তমানে উনি দাম্মামে আছে। তো যারা বাংলাদেশে গিয়েছেন যাওয়াজাত কিংবা দূতাবাস থেকে ফাইনাল এক্সিট নিয়ে যেভাবে আবেদন করে আপনারা দেশে গিয়েছেন, আপনারা আগে নিশ্চিত হবেন আপনারা সৌদি আরবে আবার প্রবেশ করতে পারবেন কি না। আর বাংলাদেশে যারা যেতে চান এভাবে যারা যাবেন আপনাদেরকে একটা পরামর্শ দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে এয়ারপোর্টে যাওয়ার পরে আপনি যখন আপনার হাতের ফিঙ্গার দেবেন ওই সময় আপনি যাওয়াজাত ছেলে হোক মেয়ে হোক যেই হোক না কেন আপনি প্রশ্ন করবেন তাকে যে আমি যে এখন এই মুহূর্তে যাচ্ছি বাংলাদেশে, আমি কি আবারও নতুন ভিসা নিয়ে রিটার্ন আসতে পারবো কি না, আমি রিটার্ন আসতে পারবো কি না নতুন ভিসা নিয়ে।
এই প্রশ্নটা করে যাবেন, কারণ তারা কিন্তু ওই সময় আপনাকে নিশ্চিত করে দিতে পারে বা তারা কিন্তু জানে আপনাকে। আপনি যখন ফিঙ্গার দেবেন আপনার সব কিছু কিন্তু তাদের কম্পিউটারে চলে আসবে, তখন কিন্তু তারা আপনাকে বলে দিবে যে আপনি আবারও সৌদি আরবে কতদিন পরে প্রবেশ করতে পারবেন। এ বিষয়টা অনেকেই কিন্তু প্রশ্ন না করার কারণে এই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে। তো আপনারা এই প্রশ্নটা করবেন, করলে হয়তো তারা আপনাকে সঠিক তথ্যগুলো দেবে। তো আমার এই যে লোকটা, ও অনেক ভয় পাইছে, ওকে ও প্রশ্ন করছে ঠিকই, ওকে বলছে যে তুমি আজকে যাও, কালকে আবারও নতুন ভিসা নিয়ে আসতে পারবা। তারপরও ও দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিল। আমাকে এক আমার প্রিন্ট আউট দেই, পেপারটা দিয়ে দেওয়ার পরে আমি মক্তবাদ থেকে ওর যে এয়ারপোর্টের প্রিন্ট আউটটা ওইটা বের করে নিশ্চিত হয়েছি না ওর নামে কোনো মামলা বা কোনো নিষেধাজ্ঞা সৌদি আরবের ব্ল্যাক লিস্টে নেই। সে সে আবারও চাইলে পরের দিনই আসতে পারবে, কিন্তু সে কিন্তু আবারও পাঁচ মাস পরে রিটার্ন সৌদি আরবে আসছে। তো যারাই দেশে যান না কেন এই বিষয়গুলো প্রশ্ন করে যাবেন যাওয়া যাতে। এই যে যাওয়াজাতের যে এয়ারপোর্টের ভিতরে যারা সেবা দিই, আপনি ফিঙ্গার দেবেন, দেশে ছুটিতে গেলেও কিন্তু আমাদেরকে ফিঙ্গার দিয়ে যেতে হয়, ওই সময় ওদেরকে প্রশ্নটা করবেন। ধন্যবাদ সবাইকে।